আগামী ১৫ ও ১৬ই ফেব্রুয়ারী ঈদ অগ্রিম ফ্যাশন মেলা জ্যামাইকায়। যুক্তরাষ্ট্র থেকে হাকিকুল ইসলাম খোকনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ঈদ আগমনে স্বাক্ষর উচ্ছ্বাস উদ্দীপনায় দেশি গার্লস বাই মিলিয়া লেনিন আয়োজন করেছে দুদিন ব্যাপী ঈদ ফ্যাশন অগ্রিম মেলা। শনিবার এবং রবিবার ১৫ এবং ১৬ই ফেব্রুয়ারী ২০২৫ ইকরা পার্টি হলে অনুষ্ঠিত হবে। নিউ ইয়র্কের কুইন্সের জ্যামাইকার ৮৯/১৬/১৭৫ স্ট্রিটে নিউ ইয়র্কের পোশাক শিল্পে সুপ্রতিষ্ঠিত বুটিক স্বত্বাধিকারীদের নানা রঙের পোশাক উপস্থিত ক্রেতা দর্শনার্থীদের আকর্ষণ করবে নিশ্চিত। সাথে থাকবে জনপ্রিয় ফ্যাশন ডিজাইনার রুজিনা আহমেদ রুনি দৃষ্টিনন্দন নানা রকম ডিজাইনকৃত পোশাকের নতুনত্ব। সাদর আমন্ত্রণ রইল সুন্দর মনের বিশালতা নিয়ে কাঙ্ক্ষিত এ আয়োজনে। দৈনিক আলোকিত বাঁশখালী নিউজকে জানিয়েছেন জনপ্রিয় ফ্যাশন ডিজাইনার রুজিনা আহমেদ রুনি।